আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতে শিরোনাম। জকসু নির্বাচনে বাদ পড়া প্রার্থীদের মধ্যে ৯ জনের প্রার্থিতা পুনর্বহাল। আইইএলটিএস পরীক্ষায় বড় পরিবর্তন। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মাউশির জরুরি নির্দেশনা। বিজয় দিবস উপলক্ষে জবি লাইব্রেরি শিক্ষার্থীদের বিজয় মিছিল। ফ্যাসিস্টরা দেশে ফেরাউনের শাসন কায়েম করেছিল বাকৃবি উপাচার্য। বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার কবর জিয়ারত জবি ছাত্র শিবিরের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন আজ। ৭১-এ বিজয় ছিল পাকিস্তানি শোষণ থেকে মুক্তি, ছাত্র শিবির সেক্রেটারি। মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত পোস্ট, ঢাবিতে মোদির কুশপুতুল দাহ। চাকসু ভিপিকে মারতে তেড়ে যান ছাত্রদল সভাপতি। হাজার সাইকেল নিয়ে বাকৃবি শিবিরের বিজয় র্যালি। মোদির স্ট্যাটাসের প্রতিবাদে এবার জবিতে ভারতের পদদলিত পতাকা অঙ্কন। বিজয় দিবসে বুড়িগঙ্গায় ১২০টি নৌকা নিয়ে জবি ছাত্র শিবিরের নৌ র্যালি। জবি ছাত্রদল নেতা আস-সুন্নাহ হলের শিক্ষার্থীরা রাজাকারের প্রোডাকশন। জবির বাঁধনের সভাপতি আজিজুল, সম্পাদক লিসা। চাকসুর ভিপিকে অশ্রাব্য ভাষায় গালি দিলেন চবি ছাত্রদল সেক্রেটারি। ১১ পেশায় যুক্ত হতে পারবেন না এমপিও শিক্ষকরা। এবার শুনবেন বিস্তারিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ৯ জন প্রার্থীর প্রার্থিতা পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। সোমবার প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোস্তফা হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আইইএলটিএস পরীক্ষায় পরিবর্তন আনা হয়েছে। তথ্য অনুযায়ী ২০২৬ সালে ১ ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে আইএলটিএস এর পেপার বেসড পরীক্ষা। যাদের পরীক্ষা ফেব্রুয়ারির পর নির্ধারিত ছিল তারা কোনো অতিরিক্ত ফি ছাড়াই পেপার বেসড থেকে সিডিটি কম্পিউটার ডেলিভারি টেস্ট এর পরিবর্তন করতে পারবেন। ব্রিটিশ কাউন্সিল ও আইডিপি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরিবর্তনের তথ্য জানানো হয়। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ক্রীড়া, সহপাঠ্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজনের নির্দেশ দিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। অধিদপ্তরের উপপরিচালক প্রফেসর মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে গত সোমবার এই তথ্য জানানো হয়। মহান বিজয় দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজয় র্যালি করেছেন লাইব্রেরিতে অধ্যয়নরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে এই বিজয় মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি ক্যাম্পাস থেকে শুরু হয়ে বাহাদুর শাহ পার্ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিশ্বজিৎ চত্বরে এসে শেষ হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AKM Fazlul Haque Bhuiyan বলেছেন, গত ১৭ বছর ধরে যারা এদেশে ফ্যাসিবাদী শাসন কায়েম করে ফেরাউনের রাজত্ব প্রতিষ্ঠা করেছিল, আমরা তাদের ঘৃণা ভরে স্মরণ করি। যারা জুলাই আগস্টে রাজপথে নেমে সেই জালিম সরকারের উৎখাতে ভূমিকা রেখেছে, অকাতরে প্রাণ দিয়েছে সেই বীর শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। মঙ্গলবার মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত শিশু কিশোরদের কুচকাওয়াজ ও শারীরিক কসরত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহান বিজয় দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকাসহ অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। মঙ্গলবার সকালে জুরাইন কবরস্থানে মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত করেন সংগঠনটির নেতাকর্মীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে আজ বুধবার। এরই মধ্যে সমাবর্তনের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই সমাবর্তনে ৬০, ৬১ ও ৬২তম ব্যাচের মোট ৫,৯৬৯ জন শিক্ষার্থী অংশ নেবেন। দ্বাদশ সমাবর্তনের সভাপতি হিসেবে থাকবেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, ১৯৭১ সালের বিজয় ছিল পাকিস্তানি শোষণ থেকে মুক্তি এবং ২০২৪ সালের জুলাই ছিল আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তির বার্তা। স্বাধীনতার আলোকে বাংলাদেশ গড়তে হলে দুর্নীতি, মাদক, রাজনৈতিক বিভাজনের ন্যারেটিভ এবং মিথ্যা ইতিহাস পরিত্যাগ করে সত্য, ন্যায় ও ইনসাফকে ধারণ করতে হবে। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে বিজয়ের ৫৪ বছর স্বাধীনতার আলোয় আগামীর নির্মাণ শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের মহান বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আধিপত্যবাদ বিরোধী ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য দিচ্ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি ইব্রাহিম হোসেন রনি। এ সময় তাকে মারার উদ্দেশ্যে তেড়ে আসেন শাখা ছাত্রদলের সভাপতি আলাউদ্দিন মহসিন। মঙ্গলবার দুপুর ১:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের জারুলতলায় মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার বক্তব্য দেওয়ার সময় এমনই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, চাকসুর ভিপি সোমবার ক্যাম্পাসের বহিরাগত বিএনপির নেতাকর্মীদের জড়ো হওয়ার প্রসঙ্গ তুলে বক্তব্য দিতেই ছাত্রদল সভাপতি আলাউদ্দিন মহসিন ক্ষুব্ধ হয়ে তাকে মারতে তেড়ে যান। এ সময় তার সঙ্গে অন্যান্য নেতাকর্মীরাও ছুটে আসেন। মহান বিজয় দিবস উপলক্ষে প্রায় ১,০০০ বাইসাইকেল নিয়ে র্যালি করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির। মঙ্গলবার সকাল ৯টায় বেরোবি শাখা ছাত্র শিবিরের সভাপতি সুমন সরকারের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে বিজয় র্যালিটি শুরু হয়। রংপুর নগরীর শাপলা চত্বর প্রদক্ষিণ করে কেন্দ্রীয় বাস টার্মিনাল, মডার্ন মোড় ও শহীদ আবু সাঈদ চত্বর হয়ে আবারও প্রধান ফটকে এসে শেষ হয়। বিজয় দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা আঁকার পর এবার তার পাশেই ভারতের পদদলিত পতাকা এঁকেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর ১:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থীরা এই পতাকা অঙ্কন করেন।
মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর বুড়িগঙ্গা নদীতে ১২০টি নৌকা নিয়ে ব্যতিক্রমী নৌ র্যালি করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির। মঙ্গলবার বেলা ১১:৩০টায় শুরু হওয়া এই নৌ র্যালিতে ৭ শতাধিক নেতাকর্মী অংশ নেন। শোভাযাত্রাটি শ্যামবাজার ঘাট থেকে শুরু হয়ে পোস্তগোলা সেতু পর্যন্ত গিয়ে পুনরায় শ্যামবাজার ঘাটে এসে শেষ হয়। আস-সুন্নাহ ফাউন্ডেশন পরিচালিত মেধাবৃত্তি প্রকল্পের শিক্ষার্থীদের রাজাকারের প্রোডাকশন মন্তব্য করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ফরহাদ বিন বাসি। সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পাকিস্তানের পতাকা আঁকা ইস্যুতে বাকবিতণ্ডাকালে হলের শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তিনি এই মন্তব্য করেন। বাঁধন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিটের নতুন কার্যনির্বাহী পরিষদ ২০২৬ ঘোষণা করা হয়েছে। এতে সভাপতি হিসেবে আধুনিক ভাষা শিক্ষা বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের আজিজুল হক ওজিল এবং সাধারণ সম্পাদক হিসেবে নৃবিজ্ঞান বিভাগের একই বর্ষের জান্নাতুল মাওয়া লিশা নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার বাঁধনের কেন্দ্রীয় পরিষদ এই কমিটি ঘোষণা করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের বক্তব্যকে কেন্দ্র করে সৃষ্ট চলমান পরিস্থিতির মধ্যস্থতা করতে গেলে চাকসুর ভিপিকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালি দিয়েছেন শাখা ছাত্রদল সেক্রেটারি আবদুল্লাহ আল নোমান। সোমবার সন্ধ্যা ৬টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের ফটকে উপ উপাচার্য, ডিন ও শিক্ষকদের সামনেই এই অপ্রীতিকর ঘটনা ঘটে। বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকরা মসজিদের ইমামতি, দোকান পরিচালনা সহ মোট ১১টি পেশায় যুক্ত হতে পারবেন না। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো নির্দেশনার আলোকে এই সংক্রান্ত নোটিশ গত রবিবার মাদারীপুরের কালকিনি উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিস থেকে উপজেলার সব স্কুল কলেজে পাঠানো হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।